দিতে পারবে না কোন দুঃখে গো?
আজকে অভির অফিসের ঠাকুরের
দেখতে না পেলে চাঁদাটা দেবো।
হ্যাঁ সেই লোকগুলো এসে চাঁদা করবে কি আছে?
ভাসান, সরস্বতী মায়ের।
এই হবে নাকি আছে আমাকে দুজনের অ্যাটলিস্ট
তো আমরা সবাই বরণ করার জন্য রেডি হচ্ছি।
চাঁদা দেওয়া যাবে।
সৃজা তো খুব মনোযোগ সহকারে প্রদীপ গোছাতে ব্যস্ত,
সৃজাতেই ভাইরাল আছে।
আর অভি যথারীতি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কারণ ও মুখ দেখাতে চাইছে না। আর এই যে এই দিদিও এসছে,
আমি হচ্ছি নিউ অতিথি।
হ্যাঁ
নিউ।
নিউ অতিথি।
ওইরকমই তো।
এবার একটা মজার জিনিস দেখাবো যে আমার পাশে যে ছিল শ্রীজাত, ও ঠাকুরের কানে কানে যে বলতে হয় যে আসছে বছর আবার এসো মা, এটা দেখে অদ্ভুত একটা রিয়াকশন দিয়েছিল। আমি আসলে তখন ভিডিওটা দেখিনি চেক করে, পরে যখন আমি এডিট করতে গিয়ে ভিডিওটা দেখেছিলাম তখন আমার ভীষণ হাসি পেয়েছিল। আমি তোমাদেরকে জিনিসটা দেখাবো যে দাঁড়াও তোমরা একটু হোল্ড করো, তাহলে তুমি দেখতে পাবে যে ওর রিয়াকশনটা কী ছিল। মানে জাস্ট একটা ফানি রিয়াকশন দিয়েছিল, বাট আমি ওটা মিস করে গেছি। ওর সাথে যেদিন পরে আবার দেখা হবে আমি জিজ্ঞেস করবো যে ওর রিয়াকশনটার কারণটা কী ছিল। তারপরে এই দিদি বরণ করলো। তারপরে বরণ করার পরে আসলে অনেকটা রাত হয়ে গেছিলো, আর পরের দিন যেহেতু বৃহস্পতিবার ছিল, ভাসানের একটা তাড়া ছিল, কারণ রাত 12টার পর যদি ভাসান দেওয়া যাবে না, বৃহস্পতিবার পড়ে যাচ্ছে। তো এখান থেকে ভাসান বেরিয়ে যাওয়ার পর আমাদেরকে কেউ আর নিয়ে যায়নি, তার কারণ রানীকুঠির যেখানে ভাসানের কথা হয়েছিল সেইখানটাতে রাতের বেলা আমাদেরকে আর যেতে বারণ করলো, সেজন্য আমরা আর যেতে পারিনি। এখান থেকেই আমরা মাকে বরণ করে বিদায় জানাবো।
তো এই যে মা চলে যাচ্ছে। আসলে এবছর পুজোতে আমি পুজোটা জোগাড় করতে পারিনি, আমার শুটিং ছিল, তোমরা জানো, তোমরা ভিডিওতে দেখেছো। বাট আমার বরণ করার বহুদিনের একটা ইচ্ছা পূরণ হয়েছে। আমি বহুদিন ধরে ভাবতাম যে করব করব করব, দুর্গা পুজো চলে যায়, লক্ষ্মী পুজো চলে যায়, হয়ে আর ওঠে না। ওই যে বলে না, ভগবান না চাইলে হয় না। তো এইবার আমার সেই ইচ্ছাটা পূরণ হয়েছে। তো মা চলে যাচ্ছে, মাকে এটাই কামনা যে মা ভালো, তুমিও যেরকম ভালো থেকো, আমাদেরকেও ভালো রেখো। আসছে বছর আবার এসো, আবার মজা হবে, হই হুল্লোড় হবে। সকলকে বিদ্যা বুদ্ধি দিও, কারণ ওটার এই যুগে মানুষের প্রচণ্ড অভাব, জ্ঞানের অভাব প্রচণ্ডই। তো সকলকে তুমি ভালো রেখো আর তুমি নিজেও খুব ভালো থেকো, এই বলে এবছরের মতো সরস্বতী মাকে বিদায় জানাই। আর ভিডিওটাও এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। আমার পেজটাকে ফলো করে দিও।